BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা শাহজালাল ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অর্থাৎ ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। শাহজালাল ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা শাহজালাল ইসলামী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। শাহজালাল ইসলামী ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। শাহজালাল ইসলামী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও এই অ্যাকাউন্টটি খোলা যায়। শাহজালাল ইসলামী ব্যাংক এফডিআর বা মুদারাবা টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে ইনভেস্টমেন্ট বা লোন সুবিধা প্রদান করে থাকে। শাহজালাল ইসলামী ব্যাংক এফডিআর বা টার্ম ডিপোজিটে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। শাহজালাল ইসলামী ব্যাংক এক মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5%, 3 মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 7.25%, 6 মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 7.50%, 1 বছর মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে 8%, 2 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.25%, 3 বছর মেয়াদে 8.25%, 400 দিন মেয়াদে 9% মুনাফা প্রদান করে। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পর আপনার প্রাপ্ত ইন্টারেস্ট বা মুনাফা থেকে অবশ্যই ট্যাক্স কর্তন হবে। ভিডিওটিতে লাইক দিন। শাহজালাল ইসলামী ব্যাংক এক বছরে ১ লক্ষ টাকায় গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে ৮,০০০ টাকা। এক বছরে ১ লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মাসিক মুনাফা প্রদান করে ৬৬৬ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে ১০% ট্যাক্স কর্তনের পর গ্রাহককে নিট মুনাফা প্রদান করে ৬০০ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে ১৫% ট্যাক্স কর্তনের পর গ্রাহককে নিট মুনাফা প্রদান করে মাসিক ৫৫৬ টাকা। শাহজালাল ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি, যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।